গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি খুব ভালো আছো। আজকে আমরা বেরিয়ে পড়েছি কলকাতার উদ্দেশ্যে। হ্যাঁ হ্যাঁ, তোমাদের গিনিকেও নিয়ে চলে এসেছি। আসলে আমরা আমাদের বর্ধমানে একটা ছোট্ট রিসর্ট আছে, তোমরা সকলেই জানো। তো সেই রিসর্টের জন্য এই কতগুলো গাছ কেনার জন্য আমরা কলকাতায় যাচ্ছি। কলকাতার কোথায় যাচ্ছি সেটা তো তোমরা দেখতেই পাবে। আচ্ছা, তার আগে বলো তো, তোমাদের কার কার লং ড্রাইভ পছন্দ? আমার তো খুব ভালো লাগে লং ড্রাইভে সবাই মিলে বেশ মজা করে যাওয়া যায়, তাই না? লং ড্রাইভে কে কোথায় গেছো সেটা কিন্তু কমেন্ট করতে ভুলো না। আরে হ্যাঁ হ্যাঁ, যার অপেক্ষায় বসে আছো সে কি করছে সেটা তো দেখাবোই। আচ্ছা চলো দেখে নি সে কি করছে, কেমন করে সে যাচ্ছে দেখো একবার।
একবার হাই করে দাও তো।
দেখো দেখো কেমন নাচতে নাচতে যাচ্ছে গিনি, ওর তো বেশ মজাই হচ্ছে। এরপর আমরা চলে এলাম আমাদের ডেস্টিনেশনে। সেখানে শুধু ফুল আর ফুল, চারিদিকে শুধু ফুল গাছের চারা। আমরা অ্যাকচুয়ালি এখানে গাছ কিনতে এসেছিলাম। দেখো কতটা সুন্দর লাগছে, চারিদিকে শুধু ফুলে ফুলে ভরা।
এদিকে তাকা।
আর তোমাদের গিনিকে দেখো, ও ওর কাজ ঠিক করে যাচ্ছে, একটা করে ফুল ছিঁড়ছে আর এক জায়গায় রাখছে।
কই? মাম্মা, এদিকে তাকাও তো। তুলো না, তুলো না, ফুল তুলো না।
এখান থেকে কাজ মিটিয়ে সোজা চলে গেছিলাম আরসালানে। আরসালানে গিয়ে গিনি কি করলো দেখবে নাকি? চলো তা। এখানে এসে সঙ্গে সঙ্গে মেনু কার্ড নিয়ে বসে পড়লো খাবার অর্ডার করতে। তার কি কি খাবার ফরমাইশ আছে সেটা শুনবে কি? তাহলে শোনো।
বলো কি কি খাবে বলো, কি খাবে? আর? আর? আর?
দেখো কেমন ভাবছে, দেখো কি খাবে।
আর কি খাবে বলো? বিরিয়ানি খাবে?
আমি শুধু বলেছি তুই আবার বিরিয়ানি খাবি, তাই জন্য কাঁটা চামচ দিয়ে আমাকে কেমন মারতে এসেছে দেখো। সব মিলিয়ে দিনটা আমাদের খুব মজা করে কেটে গিয়েছিল। আজকের ভিডিও এই পর্যন্তই, দেখা হবে নেক্সট ভিডিওতে। টাটা।